আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কাঁচা কলার ভর্তা বানিয়ে দেখাবো খুবই সহজে, হেলদি এবং স্বাস্থ্যসম্মত। এই যে কাঁচা কলাগুলো নিয়েছি, এখন হালকা একটু উপর থেকে আঁশটা ফেলে দেব, কিন্তু কাঁচা কলা খোসাটা ফালাবো না। এইভাবে ছিলে উপর থেকে কালো দাগটা একটু ছুরির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো আমি ভালোভাবে কেটে নিচ্ছি। এই যে ভালো কেটে দিয়ে নিচ্ছি। এই যে দেখেন খোসা রেখে দিচ্ছি, কারণ এগুলোতে স্বাস্থ্যসম্মত অনেক বিশেষজ্ঞরা বলে কাঁচা কলা নাকি অনেক পুষ্টিগুণ রয়েছে। এই যে সিদ্ধ বসিয়ে দিচ্ছি চুলাতে, এই যে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই পানিটা ফালিয়ে দেব না, পানিটাই হয়েছে অনেক পুষ্টিগুণ রয়েছে পানিতে। পানিটা একদম শুকিয়ে নেব পোড়া পোড়া করে। এই যে এভাবে শুকিয়ে নিচ্ছি। এখন একটা পিসনির সাথে ফিশিয়ে নিচ্ছি। আপনার সাইডে ব্লেন্ডার করে নিতে পারেন, পাটাও নিতে পারেন। ফিশনির সাথে ফিশিয়ে নিচ্ছি। কিছু কাঁচামরিচ সাথে দিয়ে দিচ্ছি। আমার পিষানো শেষ কলাটা দেখেন। এখন আমি ফ্যানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খুবই মজাদার, হেলদি, স্বাস্থ্যসম্মত কাঁচা কলা ভর্তা। এটা রুটি, ভাত, পরোটার সাথে খেতে পারেন, সবাই পছন্দ করবে। এখন এই মুহূর্তে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। কালো জিরা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার এবং রোগ ক্ষমতা দূর করে। এখন দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন সেই কাঁচা কলা ভর্তাটা করেছি সেটা দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা এত টেস্ট এবং এত মজা এবং হেলদি, স্বাস্থ্যসম্মত। আপনারা একবার হলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাতের সাথে তো একদম জমে যাবে এইভাবে ভর্তা। ভর্তা তো অনেকেই খেয়েছেন কাঁচা কলার, এইভাবে কাঁচা কলা ভর্তা করে দেখেন, অনেক টেস্ট এবং অনেক মজা। এইভাবে ভর্তাটা তৈরি করে দেখবেন আপনারা বাসায় একবারও। আর লবণটা একটু চেক করে নেবেন। আর এখন একটু চিনি দিয়ে দিছি, কারণ কাঁচা কলা একটু কষ্ট কষ্ট ছিল, তার জন্য একটু চিনি দিয়েছি আর কিছু শুকনো মরিচ দিয়েছি। চিনি দিলে আপনার সেই কষ্টটা ভাব থাকবে না, চিনিটা একটু হলেও দিবেন।
ভর্তাটা কোনো পানি থাকবে না। দেখেন আমি আগেও টেনে নিচ্ছি, এখনও আমি টেনে নিচ্ছি ভর্তাটা যাতে একবারে শুকনা শুকনো হয়, যেমন চামচের সাথে উঠে আসছে। আমার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এভাবে কাঁচা কলার ভর্তা খেতে দারুণ লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।